ইসরায়েলের ১৩তম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন নাফতালি বেনেট। নেতানিয়াহু শাসনের অবসান ঘটানো নাফতালি রাজনীতিতেই এসেছিলেন নেতানিয়াহুর হাত ধরেই। কট্টর ইহুদিবাদী নাফতালি নিজেকে নেতানিয়াহুর থেকেও কট্টর হিসেবে প্রচার করেন। নেতানিয়াহুর মতো তিনিও ইসরায়েলের স্পেশাল ফোর্সের কমান্ডো ছিলেন। নাফতালি বেনেটের জন্ম ২৫শে মার্চ ১৯৭২ সালে বন্দরনগরী হাইফাতে। তার বাবা মা আমেরিকা থেকে আসা অভিবাসী ছিলেন। ৬ দিনের যুদ্ধে ইসরায়েল জয়লাভের পর তারা ইসরায়েলে এসেছিলেন। তার পূর্বপুরুষেরা পোল্যান্ড, জার্মানি এবং নেদারল্যান্ডসের অধিবাসী ছিলেন। তার মায়ের দিকের আত্মীয় স্বজনদেরকে হিটলার হত্যা করেছিল। ইসরায়েলের সামরিক বাহিনী থেকে শুরু করে ইসরায়েলের সংসদ কিংবা মন্ত্রিপরিষদ সবখানেই দায়িত্ব পালন করেছেন কট্টর এই ইহুদিবাদী নেতা। তবে বেনেট উচ্চশিক্ষায় শিক্ষিত নন। তিনি হাই স্কুলে পড়াশোনা শেষ করে ইসরায়েলি সেনাবাহিনীতে যোগ দেন। ইসরায়েলের বিখ্যাত স্পেশাল ফোর্স সাইরেট মাটকালের কমান্ডো ছিলেন তিনি। উল্লেখ্য, ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সাইরেট মাটকালের কমান্ডো ছিলেন। এছাড়াও ইসরায়েলের আরেক স্পেশাল ফোর্স মাগলানেরও কমান্ডার ছিলেন তিনি। ১৯৯৬ সালে লেবাননের হিজবুল্লাহর সাথে যুদ্ধে তিনি বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। তিনি তার জীবন বাঁচাতে ইসরায়েলি সেনাবাহিনীকে ভুল মেসেজ দেন। তার ভুল মেসেজে সেনাবাহিনী জাতিসংঘের ভবনে হামলা করে বসে। ইসরায়েলি হামলায় ১০৬ জনেরও বেশি বেসামরিক লেবাননি নিহত হয়, যা কানা গণহত্যা নামে পরিচিত। এর জন্য আন্তর্জাতিক মহলে ব্যাপক চাপের মুখে পড়তে হয় ইসরায়েলকে। এরপর তিনি আমেরিকায় চলে যান। সেখানে ব্যবসায় সফলতা অর্জন করে আবারও দেশে ফিরেন। ২০০৬ সালে বেঞ্জামিন নেতানিয়াহুর হাত ধরে রাজনীতি শুরু করেন তিনি। তিনি নেতানিয়াহু চিফ অফ স্টাফ হিসেবে দায়িত্ব পালন করেন। ২০০৮ সালে নেতানিয়াহুর সাথে দ্বন্দ্ব হলে তিনি নেতানিয়াহুর লিকুদ পার্টি থেকে বেরিয়ে যান। তিনি মনে করেন নেতানিয়াহু পর্যাপ্ত ইহুদিবাদী নন। কট্টর ইহুদিবাদের উপর তিনি প্রতিষ্ঠিত করেন নিউ জিউস হোম নামক রাজনৈতিক দল। পরবর্তীতে দলটির নাম রাখা হয় নিউ রাইট। ২০১৩ সাল থেকে তিনি ইসরায়েলের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং সর্বশেষ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি ২ বছরের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী হওয়ার ভাগ পেয়েছেন। তারপর প্রধানমন্ত্রী হবেন লাপিদ।
রাজনৈতিক মতাদর্শের দিক থেকে নাফতালি খুবই কট্টরপন্থী। তিনি ফিলিস্তিনের অস্তিত্ব স্বীকার করেন না। উল্টো মিশরের সিনাই উপত্যকা এবং সিরিয়ার গোলান মালভূমিকেও ইসরায়েলের সম্পত্তি বলে দাবি করেন। তবে গাজা উপত্যকার উপরে ইসরায়েলের কোনো দাবি থাকা উচিত নয় বলেও তিনি মনে করেন। এখন দেখার বিষয়, কট্টর ইহুদিবাদী এই নেতা ইসরায়েলের ক্ষমতা পাওয়ায় মধ্যপ্রাচ্যের রাজনীতি কোন দিকে মোড় নেয়। প্রিয় দর্শক, নাফতালি ক্ষমতা নেওয়ায় ইসরায়েল ফিলিস্তিন ইস্যু কোন দিকে মোড় নেবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।